সামাজিক যোগাযোগ মাধ্যম জনপ্রিয় হওয়ার মাধ্যমে, যুক্ততা হওয়ার মাধ্যমে আমাদের সামাজিক জীবন এখন কিন্তু অনেক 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 বেশি বৈচিত্র্যময়। আমরা যে কোনো সময় যে কোনো মানুষের সঙ্গে সহজেই সুন্দরভাবে যোগাযোগ করতে পারি। অনেক মানুষ প্রাইভেট এবং পাবলিক বিষয়গুলো কিন্তু বোঝে না, মানে না, যার ফলশ্রুতিতে নিজের জীবন কিন্তু অনেক সময় মন্দ হয়ে যায়, ব্যক্তিত্বহীন হয়ে যায় এবং আমরা কিন্তু অনেক সময় অন্যের ব্যক্তিত্বকে অনুভূতিতে আঘাত করি। আমাদেরকে প্রাইভেট এবং পাবলিক বিষয়গুলো নিয়ে সজাগ, সচেতন ও সতর্ক থাকতে হবে, ঠিক জাপানিদের মতো। জাপানিরা কখনোই তার ব্যক্তিগত বিশ্বাস, ব্যক্তিগত ধর্ম, ব্যক্তিগত রাজনীতির চিন্তা নিয়ে কখনোই অতিরিক্ত বা জিজ্ঞাসা করে না।